আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই জানেন 2 বছর পরে আবারও আমি আমাদের সেই ওল্ড Free Fire অ্যাকাউন্টটা রিটার্ন নিয়ে আসতে পারলাম। 2 বছর পরে কিভাবে আমার এই ওল্ড Free Fire এটা রিটার্ন করলাম, অনেক কষ্টের পরে আমি এটা এনেছি। এখন কিভাবে আনছি, কি ঘটনা, এই আইডির ব্যাকগ্রাউন্ডটা কি, মানে কত কষ্ট করে তৈরি করলাম, কি কি পরিশ্রম করলাম, কেমনে কি করলাম, A to Z এই ভিডিওতে বলা হবে। তো আমি Free Fire খেলতাম প্রায় আরও ৫ বছর আগে থেকে। ৫ বছর আগে থেকে যখন আমি নতুন নতুন গেম প্লে করতাম, মানে গেম মানে ডাউনলোড করার আমার কোনো ইচ্ছেই ছিল না, তখন আমি প্রথম প্রথম মিলি মিলিটারি গেম প্লে খেলতাম, মিলি মিলিটারি খেলতাম। তারপর আমাদের ফুফাতো ভাই দেখতাম যে এই Free Fire গেমটা খেলতো, কিন্তু আমি তখন Free Fire কি আমি জানতামই না গাইস, ঠিক আছে। তারপর আমি বললাম যে আসো মিলি মিলিটারি খেলি, সে বলছে যে দেখ এই গেমের ভিতরে বাইকের মধ্যে উড়ন যায়, এরপরে টিমমেটের সাথে কথা বলান যায়। তখন গাইস সেই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। কিন্তু আমার সেই সময় ছিল খুবই লো ডিভাইস, এই লো ডিভাইসে গাইস এরকমভাবে গেম প্লে করা যাইতো না। তবুও মনে করেন যে আমি নামাইছি গাইস, ডাউনলোড করার পরে দেখতাম ভাই আমার আর গেমে ঢোকে না। এখন থেকে এমবিও লাগে গাইস, মানে কষ্ট কষ্ট করে এমবি বললাম, কিন্তু আমার ওই সময় এই ফোনে নেট একদম স্লো, একদম স্লো। আবার আমাদের নদীর ধারে ছিল বালুর একটি গদি, আমি বালুর গদির উপরে উঠতাম, মানে এদিক সেদিকে যেতাম, কিন্তু কোনোভাবেই নেট পেতাম না। তারপর আমি টাওয়ারের কাছে যাই, আমাদের আড়াল বাজারে টাওয়ার আছে, আমাদের দিকে কিন্তু নেটের খুবই সমস্যা। তখন কী করি আমি আড়াল বাজার টাওয়ারের কাছে যাই, তারপরেও 1 ঘন্টা অপেক্ষা করে আমরা Free Fire এই ডাউনলোড করি। সেই সময় প্রথম প্রথম খেলতাম ভাই, অস্থির মজা লাগতো ভাই, প্রথম প্রথম বলতে হবে অস্থির মজা লাগতো। কিন্তু আমাদের সেই সময় ফোনের চার্জ কম থাকতো এবং আমাদের নেটওয়ার্ক খুবই ডিস্টার্ব দিত আমার এই ফোনে, আর সবাই কিন্তু ঠিকঠাক খেলতে পারতো। তখন গেমের এমবি মনে হয়তো গাইস 300 এমবির গেম আসছিল Free Fire টা, তখন খুবই সুন্দর গেম ছিল আর সবাই একসাথে গেম টেম খেলতাম। তখন হঠাৎ করে আমার এই ফোনটা নষ্ট হয়ে যায়, তারপর আমি কষ্ট করে আরেকটি ফোন কিনি, এই সিম্ফনি ফোনটার নাম ছিল গাইস, খুবই লো ডিভাইস, ওটারও 1 জিবি র্যাম ছিল। আর আরেকটা ফোন কিনি, এই ফোন নিয়ে গেম প্লে করতাম। করতে করতে হঠাৎ করে আমার লেভেল চলে যায় 40-এ। 40-এ যাওয়ার পরে একদিন আমি কি করলাম, আমার যেই আইডিতে ইয়া করলাম, ডায়মন্ড টপ আপ করলাম, এই লেভেল আপ পাসটি মারলাম। এই লেভেল আপ পাস মারার পর থেকে আমি কিন্তু হঠাৎ করে আস্তে আস্তে ধীরে ধীরে ডায়মন্ডের প্রতি আসক্ত হয়ে গেলাম। মানে হঠাৎ করে আমার খালি মন চাইতো যে এইটা নিতে ওইটা নিতে, রেয়ার রেয়ার কিছু দেখলে খুবই ভালো লেগে যেত, আর ওইটা নেওয়ার জন্য খুবই চেষ্টা করতাম। আর সেই সময় যা কাজ টাজ করতাম কষ্ট মষ্ট করে যা ডায়মন্ড টাকা পাইতাম, মানে 90% টাকা গেমের ভিতরে খরচ করতাম। এখন তো গাইস বুঝি গেমে টাকা খরচ করা কিন্তু ভালো না, 90% টাকা গেমে খরচ করতাম। তো এইভাবে দিন যায়। তারপরে আমাদের সেই সময় নেট সমস্যা ছিল, ওই ফোনে আমরা আগে কিন্তু কী করতাম, 1 জিবি এমবি ভরতাম আর আমাদের এক সপ্তাহ গেম প্লে করতাম। আর 1 জিবি এমবি ভরার টাকাই গাইস ছিল না, বুঝতে পারছেন। সেই সময়কার দিনে 1 জিবি এমবি ভরার টাকাই ছিল না, আবার এমবি কিন্তু খুব কম কাটতো, 1 জিবি এমবিতে আমরা এক সপ্তাহ খেলতে পারতাম। তখন আমার এক বন্ধু ছিল, সেও গেম খেলতো, মানে আমার ফোন কেনার আগেই সে তার লেভেল ছিল আমাতে বেশি, মানে আমার লেভেল ধরেন 30, তার লেভেল ছিল 40। তখন আমার যে নতুন ফোন ওইটা চার্জ বেশি থাকতো, তারপরে আমিও একটু গেম প্লে একটু বেশি বেশি করতাম।
তো খেলতে খেলতে ওর আগে চলে যায় 1-2 লেভেল, মানে এমনি আমরা খেলতাম, আমি একটু কম খেললে আমার আগে চলে যেত, আমি একটু পর কম খেললে মানে হ্যাঁ একটু কম খেললে আমি আর আগে যেতাম। এমনি দুইজনে একসাথে গেম প্লে করতাম। আমার মনে করেন যে সকাল সকাল ডাইকে নিয়ে যেত, মানে এই যে একটা মজাই ছিল। আমরা একজনে গেম প্লে খেলে 10 জনে গেম খেলা দেখতো। তো বুঝতে পারছেন সেই সময়কার একটা আলাদা লেভেলে গেমের একটা মজা ছিল। তো আমরা গেম প্লে করতাম, হঠাৎ করে আমাদের সেই আমার বন্ধুটা শাহেদ নাম, সে গেম খেলা হঠাৎ করে ছেড়ে দেয়। হঠাৎ করে কী কারণে জানি ছেড়ে দেয় এটা সঠিক আমার মনে নাই, হঠাৎ করে ছেড়ে দেয়। কিন্তু আমি গাইস গেম খেলা কখনো ছাড়ি না, আমি কিন্তু রেগুলার আগে গেম প্লে করতাম। রেগুলার করতে করতে আমার লেভেল 60 চলে যায়, লেভেল 60 চলে যায়। আমি তখন আমার আইডিতে মোটামুটি ভালো কালেকশন, এর ভিতরে 60 যাওয়ার পরে কিছুদিন পরে আমি আমার ভাইদের এক বড় ভাইদের দিলাম যে আমাকে একটা ইএমআই দিতে, একটা মান্থলি আর একটা উইকলি। তখন পাসওয়ার্ড দামালে ডায়মন্ড টাকা কম লাগতো, তারপরে আমাদের বিশ্বস্ত ছিল, সেই কারণে আমি পাসওয়ার্ডটা দিছি। তারপরে আমাদের মান্থলি আর উইকলি মারার পরে আমার আইডির পাসওয়ার্ড আমি চেঞ্জ করিনি, কারণ আমি কই 50-60 লেভেল আইডিটা আর কেন নিব, সবসময় টপ আপ করি, আমার আইডি আর কিছু হবে না। তখন গেছে আমাদের আইডির Free Fire আইডির পাসওয়ার্ড আর ফোন নাম্বার চেঞ্জ করে দেয়। তখন তো গেছে আমার মাথা তখন নষ্ট ভাই, কী করবো ভাই। পরে ভাই কয়েকদিন ঘুরলাম কিন্তু কেউ আনতে পারে না। তারপর আমাদের এলাকারই একজন আছে রুবেল ভাই, এখন তিনি বিদেশ চলে গেছে, তিনি আমার আইডিটা ভাই 2 দিন খুবই কষ্ট করে নিয়ে এসেছে। তখন আমার কাছে খুবই ভালো লেগেছিলো, কিন্তু আমার আইডিটা যে নিয়ে গেলো ভাই, এরকমটা বিশ্বস্ত লোকরা আইডি নিয়ে এসেছে। কখন গাইস কাউকে পাসওয়ার্ড দিয়ে আমি টপ আপ করবেন না, এটা আমি আবার আগে থেকেই সতর্ক করে দিলাম। পাসওয়ার্ড দিয়ে করলে আপনাদের আইডি 50% আছে যে নিয়ে যাওয়ার, কারণ সবাই কিন্তু একরকম না, সবাই কিন্তু আইডি নিবে না, আর অনেকে নিয়ে যায় বিশ্বস্ত হলেও, মানে আপনার সাথে কোনো একটা ঝামেলা হলে দেখবেন আইডিটা হঠাৎ করে নিয়ে যাবে, তখন আপনার কাছ থেকে এটা প্রতিশোধ নিয়ে নেবে। <clears throat> তারপরে এইভাবে গেম খেলতে খেলতে হঠাৎ করে একদিন আমি আমাদের ঘরে ফোনটা চার্জ দিয়ে আমি নদীর পাড়ে যাইলাম। আমি নদীর পাড় থেকে ঘুরে আসবো আর আমার মোবাইলটা ফুল চার্জ হবে। তারপর আমি আবারও সেই সময় আমি গ্র্যান্ড মাস্টার পোস্ট দিয়েছিলাম, আমি আসছিলাম গ্র্যান্ড মাস্টারে। তারপরে আমি কই তো ফোনটা চার্জ হলে আবার যাই আমি গ্র্যান্ড মাস্টার পোস্টটা শুরু করে দিব। তখন আমি বাড়িতে যাইলাম, বাড়িতে যাইয়া দেখি আমার ফোনে আমার চার্জার আমার ফোন নাই। আমি তো কই আমার মাই তো ভাই আমার না জিগে এই চার্জার থেকে ফোন জীবনও খুলবে না আমাকে না জিগে। আমি কই আচ্ছা ঠিক আছে খুললেও খুলতে পারে, যেহেতু আমি বাড়িতে নাই কেউ নাই তো খুললেও খুলতে পারে। তখন দেখি মায়ের জিজ্ঞেস করি, তারপর মায়া ভাই চার্জার থেকে ফোন খুলে নাই। তা তখনই গেছি আমি কিন্তু ওখানে শিউরে গেছি ফোনটা চুরে নিছে। তারপরও আমি কই না চোরে নাও নিতে পারে। তারপর বাইরে ফোন দিলাম, ভাইও নিছে না, ভাই কেউ নিছে না। তখন আমি শুনি যে অন্য দিক থেকে একটা চোর এসেছে এলাকাতে। তারপর আমি শিওর চোরে নিচে গেছি। এখন আমি কী করবো ভাই, আমি ভাই চোরকে দেখছি না, চিনি না। তারপরে গাইস এদিকে সেদিকে দৌড়াচ্ছি, কিন্তু আমি ভাই কি ভাই এরকম একটা সিচুয়েশনে পড়ছি ভাই যে বলে বোঝানোর মতো না। যারা পড়ছে যে এরকম সিচুয়েশন তারাই ভাই এই জিনিসটা বুঝতে পারবে। তারপর ফোন দিই, ফোন দিলে মোবাইল অফ, মানে মোবাইল অফ করে দিয়েছে, হয়তো সিম খুলে ফেলে দিয়েছে।
আবার আমার ব্যাক কভার ছিল 1000 টাকা, টাকাটাও গেছে মানে বাড়া, আমি ভাই ওখানে সব দিয়ে দিয়েছি, চোরের খাতিরদারি করে দিয়েছি, ঠিক আছে। এরকম ভাই আমি গেল। তো সেই সঙ্গে কিন্তু খুবই ডিপ্রেশন ভাই, কী করবো ভাই, আমার Free Fire অ্যাকাউন্ট গেছে ভাই, আমার মোবাইল গেছে, মানে কয়েকটা দিন কিন্তু খুবই একটা মাথার মধ্যে টেনশন ভাই, এটা কী হলো ভাই, কেমন হলো, কি স্বপ্ন এই বাস্তব ভাই, এটা আমার যে আবার ফোনটা ফেরত দিত কেডা নিল ভাই, এরকম একটা ভাই সিচুয়েশন পড়ছে ভাই, খুবই কষ্ট। তারপর কী করলাম আমি কই না এটা গেছে গেছে, আমি কষ্ট মষ্ট করে কাজ কাম করে যেভাবে হোক আরেকটা ফোন কিনবো, ওইটা দিয়ে ভালো লেভেলের একটা ফোন নেবো, সেটা দিয়ে আমি ইউটিউবিং করবো। তখন আমি আবার কাজ কাম করা শুরু করে দিই। তো কাজ কাম করতে করতে আমার কাছে 15-16 হাজার টাকা হয়। তো আমি 16,000 টাকা Realme C3 একটি ফোন নেই, ওইটা দিয়ে গেম প্লে করতাম। পরে আরেকটা ফোন নিলাম Samsung Galaxy A24 8 GB RAM, এখন এটা দিয়ে গেম প্লে করি। তারপর আমি খুবই কষ্ট করে একটা ইয়ে করলাম। তারপর আমি চাইছিলাম আমার আইডিটা, আগের আইডিটা ব্যাক করে, যে আইডিতে এখন গেম প্লে দেখতেছেন, কিন্তু এই আইডিতে আর ভাই আসছে না ভাই, এত চেষ্টা করি আর এই আইডি আনতে পারি না। তারপর আমার একটা সিম তোলার দরকার ছিল, সিম তোলার পর দেখি ওই সিমে কোড আসছে ভাই। আমার ভাই কী যে ভাই একটা খুশি লাগছে ভাই, মানে অনেক আনন্দ লাগছে যে আমার এই আইডিটা ফেরত পাইয়া, এই যেই কষ্টটা পেয়েছিলাম তাতে ডাবল আমি এখন খুশি হচ্ছি যে এই আইডিটা পাইয়া। কিন্তু এতই না, আমার আইডিটা লেভেল থাকতো 80 লেভেল, কারণ আমি 2টি বছর এই আইডির অফলাইন, ঠিক আছে, 2টি বছর অফলাইন থাকার পরও আমাদের সেই আর কালেকশন তো গাইস এই আইডিতে গান কালেকশন এখন দুর্বল লাগছে, কারণ আমি এখন অনেক দিন ধরে অফলাইন না। তো এই ছিল আমাদের আইডির এই ব্যাকগ্রাউন্ড স্টোরি। আরও কত কষ্ট ছিল ভাই, এই এক ভিডিওতে সব ইতিহাস কিন্তু এক্সপ্লেন করা সম্ভব না, কারণ সব কিছু যদি একসাথে এক্সপ্লেন করতে চাই তো হয়তো ভিডিওটা 4-5 ঘন্টার হয়ে যেতে পারে, কারণ অনেক ইতিহাস আছে অনেক। আর যদি আরও অনেক ইতিহাস জানতে আপনাদের খুবই শখ হয় তাহলে আমাদের কমেন্টে বলতে পারেন, তাহলে ইতিহাস যা আছে সব একদম মানে আপনার সাথে তুলে ধরবো। আর আগের যেইটা গেম খেলাটা মজা ছিল, আমরা মনে করেন যে এলাকার প্রায় 70% পোলাপাইতেই ভাই Free Fire খেলতো, আর একসাথে বসে সবাই এক লগে একটা গেম প্লে করলে কী যে ভাই আনন্দ হতো, এটা যারা খেলে তারাই বুঝে। আর কাস্টম খেলা হইতো, মানে দুই বন্ধু যদি কখনো কাস্টম খেলে একসাথে, এক বন্ধু আরে আরেক বন্ধু যদি মনে করেন ওকে খেপায়, তা বুঝতে পারছেন সেই সময় কী একটা ভাই ভাই কী একটা ভাই অন্যরকমই হয়, ঠিক আছে। আমরাও কাস্টম খেলতাম, একজন যদি একজন হারাইতে পারি তাহলে এক সপ্তাহ মনে করেন যে কেউ কতই কয় না, মানে এরকম একটা দিনকাল যেত, খুবই ভালোই লাগতো। কিন্তু এখন বুঝতে পারছি ওই টাইমটা মনে করেন মজার উপরে কাটাইছি, কারণ এই গেম খেলে কিন্তু সবার সব কিছু হয় না। যাদের ওই সময় ভালো ডিবে ছিল তারা এখন আমাদের সামনে লাখ লাখ টাকা কামাচ্ছে, ইউটিউবার হয়ে গেছে, ফেসবুকে লাখ লাখ টাকা কামাচ্ছে ভাই। এখন আমরা বুঝতে পারছি সেই সময় আমাদের গেম খেললে যদি একটা ফোন থাকতো তো আজকে আমি কিন্তু বড় সড় ইউটিউবার হতাম। তো আজকে ভিডিও এই পর্যন্ত, বাই বাই।